দাউদকান্দিতে মহান বিজয় দিবস উপলক্ষে প্রস্তুতি সভা।
আজকে এই যে একটি চমৎকার এই প্রস্তুতি সভা আয়োজন করার জন্য আমার পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা।
দাউদকান্দিতে মহান বিজয় দিবস উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা 12টায় উপজেলা পরিষদ সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন। উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার রেদওয়ান ইসলাম, মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জুনায়েদ চৌধুরী। আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী আব্দুস সাত্তার, যুগ্ম আহ্বায়ক আহমদ হোসেন তালুকদার, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শওগাত চৌধুরী পিটার, যুগ্ম আহ্বায়ক খন্দকার বিল্লাল হোসেন সুমন, কাউন্সিলর সালাউদ্দিন, উপজেলা যুবদলের সদস্য সচিব খন্দকার রোমান, পৌর যুবদলের আহ্বায়ক শরীফ চৌধুরী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন তালুকদার, উপজেলায় কর্মরত সকল বিভাগের প্রধান, ইউনিয়ন পরিষদের নেতৃবৃন্দ।
গত 17 বছর আমরা এই দাউদকান্দির উন্নয়ন অগ্রগতিতে আমাদের যে অবদান ছিল পূর্বে, আমরা এই এলাকার সন্তান হিসাবে একটি অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক দলের সদস্য হিসাবে আমরা গত 17 বছর বিজয় দিবস পালন উপলক্ষে যে প্রস্তুতি সভা অথবা উপজেলার যত সরকারি প্রোগ্রাম রয়েছে, কোনো প্রোগ্রামে আমরা দাওয়াত পাই নাই। তো আলহামদুলিল্লাহ, গত 5ই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদী স্বৈরাচার সরকারের পতনের পরে দেশ যখন আবার দ্বিতীয়বারের জন্য স্বাধীন হয়েছে, ঠিক সেই মুহূর্তে আজকের এই আয়োজন করার জন্য আবারও আমাদের দাউদকান্দি উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমরা এমন একটি দল করি, যে দলের প্রতিষ্ঠাতা হচ্ছেন বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক। এটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির দল এবং আমাদের দলে সবচেয়ে বেশি বীর মুক্তিযোদ্ধা রয়েছে। অথচ বিগত সময়ে মুক্তিযুদ্ধ নিয়ে কোনো প্রোগ্রাম হলে তখন আমাদের দলের যারা বীর মুক্তিযোদ্ধারা ছিলেন তাদেরকে দাওয়াত দিতে হতো, দেওয়ার কোনো সিস্টেম ছিল না। তো আজকে যে প্রস্তাবগুলো এখানে এসেছে, যে জেলা ডিসি অফিস থেকে যেই তালিকা আমাদেরকে দেওয়া হয়েছে যে 8ই ডিসেম্বর ওখানে কুমিল্লা মুক্ত দিবস পালন করবে, একইভাবে 9 ডিসেম্বর কিন্তু দাউদকান্দি মুক্ত দিবস। হানাদার থেকে আমাদের বীর মুক্তিযোদ্ধারা মহান মুক্তিযুদ্ধে যুদ্ধ করে তাদেরকে এই দাউদকান্দি থেকে বিতাড়িত করে দাউদকান্দিকে স্বাধীন করেন। তাই 9 ডিসেম্বর এখানে যেমন বিকাল 3টায় 8ই ডিসেম্বর কুমিল্লা মুক্ত দিবস উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে র্যালি, আমরা যদি 9 ডিসেম্বর একই ধরনের র্যালি বা কোনো আলোচনা সভা করতে পারি, তাহলে আমরাও যে এই উপজেলাব্যাপী বা তৎকালীন দাউদকান্দি থানার মুক্তিযোদ্ধারা সেদিন বীরোচিত ভূমিকা রেখে যে হানাদার মুক্ত করেছিল, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানানো হয়। আমি উপজেলা আমাদের ইউএনও মহোদয় সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি।